আপনিও কি একই সমস্যায় আছেন, কষ্ট পাচ্ছেন? আজ আমি এমন একটি এক্সারসাইজ নিয়ে চলে এসেছি যে এক্সারসাইজটা করলে 10 মিনিটের মধ্যে, মাত্র 10 মিনিটের মধ্যে আপনার এই সমস্যা দূর হয়ে যাবে। হ্যাঁ, আমি সাইটিকা পেনের কথাই বলছি।
আপনি যদি আপনার সাইটিকার ব্যথাকে চিরতরে নির্মূল করতে চান তাহলে কিন্তু যে ব্যায়ামটি আমি দেখাচ্ছি সেটি হলো স্ট্রেট লেগ রাইজ এক্সারসাইজ, যা প্রধানত আমাদের লাম্বার ডিস্ক হার্নিয়েশন এ কাজ করে। অর্থাৎ কোমরের L4 থেকে L5 বা L5 থেকে S1 vertebra লেভেলে স্নায়ু চাপের কারণে হওয়ার ব্যথা উপশমে কিন্তু কাজ করে। আমরা জানি সাইটিকা আসলে সাইটিকা নার্ভের ইউরেটেশন বা কম্প্রেশন। সাইটিক নার্ভ তৈরি হয় L4, L5, S1, S2 এবং S3 spinal nerve root থেকে। এই স্নায়ু নিতম্ব দিয়ে পায়ের পিছন দিকে নেমে যায় এবং পায়ের নিচে পর্যন্ত পৌঁছায়। ব্যথা সাধারণত কিন্তু কোমর থেকে শুরু হয়ে পস্টেরিয়ার থাই দিয়ে কাপ মাসল পর্যন্ত যেতে পারে। মাঝে মাঝে ব্যথা কিন্তু পায়ের আঙুল পর্যন্ত ছড়িয়ে পড়ে, যার ফলে পা ঝিনঝিন করে, চিনচিন করে। আমি যে এক্সারসাইজটি দেখাচ্ছি এই এক্সারসাইজটি আপনি এই পদ্ধতিতে করবেন। এই এক্সারসাইজটি করতে হলে আপনি প্রথমে একটি সমতল জায়গা বেছে নেবেন, তার উপরে একটি চাদর বা ম্যাট পাতিয়ে সোজা হয়ে শুয়ে পড়বেন। তারপর একটি পা সোজা রেখে ধীরে ধীরে 30 ডিগ্রি থেকে 70 ডিগ্রি পর্যন্ত উপরে তোলার চেষ্টা করবেন। আবারও বলছি, কেউ কিন্তু জোর করে করবেন না। কোনো রকম ব্যথা যদি না থাকে তাহলে আপনি 90 ডিগ্রি পর্যন্ত তুলতে পারেন। এই সময় আপনার হ্যামস্ট্রিং সক্রিয় থাকবে এবং নার্ভও সক্রিয় থাকবে। তারপর ধীরে ধীরে শ্বাস নিয়ে আপনি পাটিকে উপরে তুলবেন, শ্বাস ছেড়ে নিচে নামাবেন। উভয় পায়ে কিন্তু 8 থেকে 10 বার একই অভ্যাস করবেন। এই এক্সারসাইজটি যদি আপনি প্রতিনিয়ত অভ্যাস করেন তাহলে আপনার নার্ভের গ্লিডিং এবং নার্ভের মোবিলাইজেশন খুব ভালোভাবে হবে। তারপর কোমরের ডিস্কের ওপরে চাপ কম হবে, সেখান থেকে সাইটিকা পেন কিন্তু উপশম হওয়ার শুরু করবে। পায়ে যাওয়া স্নায়বিক ব্যথা বা সাইটিকার ব্যথা সেখান থেকেই কম হবে বা হ্রাস পাবে, পেলভিক স্টেবিলিটিও বেড়ে যাবে।
আপনারা প্রতিদিন এই এক্সারসাইজটি বাড়িতে অভ্যাস করুন খুব সাবধানতার সাথে ধীরে ধীরে। তারপর দেখুন আপনাদের এই ব্যথা আস্তে আস্তে করে চলে যাবে আর আপনারা ভালো থাকবেন। এমন এমন ভিডিও পেতে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করুন। ভিডিও দেখতে থাকুন, পরবর্তী ভিডিও নিয়ে আমি চলে আসছি। সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন। নমস্কার, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন।